পথ চলিতে চলিতে আজকে পেয়ে গেলাম একটা চমৎকার দোকান, যেখানে প্রচুর পরিমাণে ভেষজ ফলমূল, ভেষজ উদ্ভিদের কাণ্ড, মূল এবং ফল, কাঁচামরিচ সহ সব কিছু সুন্দরভাবে সজ্জিত আছে। এখান থেকে মানুষ কিনে। আজকে আমি এই ভেষজ ফলমূল এবং বেশ কিছু অপ্রচলিত ফল, এই বিষয়গুলি নিয়েই আপনাদের সাথে কথা বলবো। যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, এই যে সেইখানে রাস্তার পাশে ফুটপাতে শালুক পাওয়া যাচ্ছে। এখানে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যা আছে প্রত্যেকটা জিনিস ঔষধি গুণ সম্পন্ন। পুদিনা এই শীতের সময় আমাদের জন্য খুব উপকারী। বিটরুট নাইট্রাস অক্সাইড সমৃদ্ধ একটা সবজি, যা মানুষের দেহের জন্য, বিশেষ করে যদি রক্তশূন্যতা থাকে এবং হার্টের সমস্যা থাকে, তাহলে রক্তচাপ কমায়, উচ্চ রক্তচাপ কমায়। হয়তো আপনারা জেনে থাকবেন, আগেকার দিনে রবিনসন্স বার্লি পাওয়া যেত, যে বার্লিটা পাওয়া যেত, এই বার্লি এই মূল থেকে সাধারণত তৈরি করা হয়। এছাড়া এখানে আছে হচ্ছে শতমূলী, এই যে এটাকে বলে হচ্ছে শতমূলী। শতমূলী একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। শতমূলী বলার কারণ হচ্ছে এই উদ্ভিদের এটা প্রত্যেকটা মূল, একটা উদ্ভিদ টান দিয়ে মাটি থেকে উঠালে অনেকগুলি মূল পাওয়া যায়, এই জন্য এটাকে শতমূলী বলা হয়। এখানে আছে তেঁতুল, কাঁচা তেঁতুল, যে তেঁতুল আমরা সাধারণত টার্টারিক অ্যাসিড সমৃদ্ধ, এই তেঁতুল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং ভিটামিন সির ঘাটতি পূরণ করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মরিচ। এর স্কোভিল হিট ইউনিট কত এটা বলা মুশকিল, ভীষণ ঝাল। আমি মরিচ নিয়ে আর কিছু বলতে চাই না। মিষ্টি আলু, এটা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। জাপানি একটা বই আছে ইকিগাই, এই ইকিগাইয়ে মানুষের জীবনের যে রুটিন, মানুষ চলার রুটিন, জীবন চলার রুটিনে এই যে মিষ্টি আলুটা দেওয়া আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন শিমুল মূল, সাধারণত শিমুল মূল খাওয়া হয় মানুষের যাদের লিবিডো কম, লিবিডো বৃদ্ধির জন্য শিমুল মূল খাওয়া হয়, এটাও আছে। আচ্ছা, এটাকে বীর্যমূল বলা হয়। এই যে এখানে দেখেন একটা ঔষধি লতা আছে, যেটাকে টিনোস্পোরা বলা হয়। এটা হচ্ছে পদ্মলঞ্চি। ভাই, এটাকে আপনারা কি বলেন?
পদ্মলঞ্চি বলে।
পদ্মলঞ্চি বা গুলঞ্চ বলে এটাকে, গুলঞ্চ বা পদ্মলঞ্চি। এই যে এটা হচ্ছে রয়্যাল, যেটাকে অরবরই বলা হয়, ভীষণ টক জাতীয় একটা ফল, এটা অপ্রচলিত ফল, ভীষণ টক,
অনেক টক,
এত বেশি টক এটা ভাষায় বর্ণনা করার মতো না।
আমলকি আছে।
এইখানে আছে তিন ফলের এক ফল, যেটাকে বলা হয় আমলকি। আমলকি বিশেষ করে চুলের যত্নে, ত্বকের যত্নে, ভিটামিন সি সমৃদ্ধ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল, আমাদের দেশে প্রচুর পাওয়া যায়, এটা হচ্ছে আমলকি। এখানে লেবু আছে, এই যে এখানে আছে চালতা, বিশেষ করে চালতা একটি এমন ধরনের ফল যে ফলের বৃতিটা আমরা খাই। এই যে আশেপাশে যা দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটাই বৃতি। এই বৃতিটা আমরা খাই। এটা টক স্বাদের ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এটাকে হামানদিস্তায় ছেঁচে এটা দিয়ে একটা সুন্দর চাটনি তৈরি করা যায়, আচার তৈরি করা যায়, মরিচ মাখিয়ে খেতে বেশ সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত একটি ফল। এইখানে আরেকটা উদ্ভিদ আছে, এটাকে কি বলেন আপনারা?
Aloe vera.
Aloe vera. আমরা যে অ্যালোভেরা জেল বিশেষ করে পানীয় হিসাবে কিনে খাই, এই অ্যালোভেরা জেল এটা চুলের যত্নে, কোষ্ঠকাঠিন্যের জন্যে এবং বিশেষ করে যাদের পেটে বিভিন্ন রকমের সমস্যা আছে, কৃমির সমস্যা থাকলে এটা দিয়ে দূরীভূত হয়।
কাঁচা হলুদ আছে।
এখানে আরেকটা ওষুধ আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল। এটার রস খেলে আপনার রক্ত পরিষ্কার হয় এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। এটা কাঁচা হলুদ। কাঁচা হলুদ বিশেষ করে আমাদের দেশে যখন কোনো বিয়ে হয় সেই বিয়ের অনুষ্ঠানে এই কাঁচা হলুদের ব্যবহার আপনারা নিশ্চয়ই জানেন। সব মিলিয়ে এটা একটা চমৎকার দোকান। আরেকটা জিনিস দেখিয়ে আমি শেষ করে দেব। এখানে একটা চমৎকার জিনিস আছে, দেখেন মনে হয় যেন একদম মরে আছে, একটা ঝাড়ুর মতো মনে হচ্ছে। এটা হচ্ছে লেমন গ্রাস। যে লেমন গ্রাস সাধারণত স্যুপে দেওয়া হয়, এই লেমন গ্রাসগুলি কেটে যদি চায়ের মধ্যে দিয়ে একটু গরম করেন তাহলে একটা লেমনের ফ্লেভার পাবেন। স্বাস্থ্যসম্মত এবং চাটা পান করতে খুবই সুস্বাদু হয় এবং খুবই ভালো লাগে। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আসাদ।
মোহাম্মদ আসাদ। আপনি কি প্রতিদিন এখানে বসে ব্যবসা করেন?
বিকেলে, হ্যাঁ, আসরের পরে।
আপনার বেশ কিছু স্পেশাল কাস্টমার আছে, তাই না?
হ্যাঁ, আছে।
ওরা কি এইগুলা কিনে নিয়ে যায়?
হ্যাঁ, কিনে নিয়ে যায়।
বেশ চমৎকার, ভালো থাকবেন ভাই।
ইনশাআল্লাহ।
প্রতিদিন কেমন বেচা কেনা হয়?
হ্যাঁ, হাজার তিনেক টাকা বেচি।
তাহলে মানুষ কি এই যে বিভিন্ন ধরনের ভেষজ মূলগুলি দেখালেন, এগুলো মানুষ কিনে নেয় না?
হ্যাঁ, নেয়, নেয়।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন ভেষজ ঔষধের প্রতি মানুষের একটা বিশ্বাস আছে এবং ভেষজ ঔষধ সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াহীন হয়। তবে ভেষজ ঔষধ সেবন করার আগে ডাক্তারের পরামর্শ নিলে আরও ভালো। বিশেষ করে এখানে অনেকগুলি ভেষজ উদ্ভিদের সমাহার, ফল মূল দিয়ে সব কিছু দিয়ে খুবই চমৎকার। তবে যদি কেউ বিটরুট খেতে চান, বিটরুট কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই আপনারা প্রতিদিন খেতে পারেন। উচ্চ রক্তচাপ কমবে, ফ্যাটি লিভার থাকলে ফ্যাটি লিভারের সমস্যা দূরীভূত হবে এবং যদি আপনার রক্ত স্বল্পতা থাকে তাহলে রক্ত স্বল্পতা দূরীভূত হবে। আপনারা প্রতিদিন খাবারের মেনুতে বিটরুট রাখতে পারেন। বিটরুটটা ছিলে কুচি কুচি করে কেটে সালাদ করে খেতে পারেন, সিদ্ধ করে খেতে পারেন। বিটরুট কুচি কুচি করে কেটে সেটা দিয়ে আপনারা একটা পায়েস তৈরি করে খেতে পারেন, গাজরের পায়েসের মতো। খুব সুস্বাদু এবং কালারটা এত সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, খেতেও বেশ মজা। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। Take care, bye bye.